যেই বিষয়গুলো এখন কৌশল করে অন্তর্ভুক্ত করানোর চেষ্টা করা হচ্ছে দুইটা শব্দ ব্যবহার করার মাধ্যমে একটা হচ্ছে ইনক্লুসিভ স্টেট মানে অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র আর আর একটা হচ্ছে জেন্ডার ডিসক্রিমিনেশন লিঙ্গ বৈষম্য থাকা যাবে না এই দুটো শব্দ এমন একটা ধোকাপূর্ণ মায়া জালের শব্দ যার মধ্যে দিয়ে এমন কিছু অন্তর্ভুক্ত হয়ে যাবে শিক্ষা সিলেবাসের মধ্যে রাষ্ট্রের মধ্যে যেটা ভূমিকম্পের মতো ধ্বংস করে ছেড়ে দেবে আমাদের পরিবার ব্যবস্থা আমাদের সমাজ ব্যবস্থা সবকিছু এই জন্য তারা সবসময় এই ধরনের পজিটিভ শব্দগুলো ব্যবহার করে ইনক্লুসিভ স্টেট অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র জেন্ডার ডিসক্রিমিনেশন লিঙ্গ বৈষম্য লিঙ্গ বৈষম্য বলার মাধ্যমে নিয়ে আসবে যে এখানে থার্ড জেন্ডার বা তৃতীয় লিঙ্গের অধিকার আছে মানুষ চাইলে তার লিঙ্গ পরিবর্তন করতে পারে তার অধিকার আছে ইনক্লুসিভ অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্র এই অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রে সবাইকে জায়গা দিতে হবে মানে যে একজন সমকামী তাকেও তাকেও জায়গা দিতে হবে যে এলজিবিটি কিভাবে বিশ্বাস করে তাকেও জায়গা দিতে হবে বলেন না এটি হল অন্তর্ভুক্তিমূলক রাষ্ট্রের থিওরি এইজন্য আল্লাহ সুবহান তাআলা কোরআন মাজিদের বলেছেন শয়তানের পক্ষ থেকে আপনাদের এই সেমিনারে আমি শয়তানের উপর আলোচনা করেছিলাম আল্লাহ বলেছেন ওয়ালা আমরন্নাহুম ফলাইগাইরুন খলক আল্লাহ বলছেন শয়তানের কথা যে শয়তান বলছে আমি অবশ্য অবশ্যই মানুষকে আদেশ করব যেন মানুষ তার সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায় আল্লাহ বলছেন শয়তান বলবে শয়তান বলছে চেষ্টা করবে মানুষ যেন তার নিজের সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায় আল্লাহ সুবহান মানুষকে সবচেয়ে সবচেয়ে করে সৃষ্টি করেছে ফি আহসানি সবচেয়ে সুন্দর আকৃতি এবং সবচেয়ে সুন্দর সেপ দিয়ে আল্লাহ মানুষকে সৃষ্টি করেছে আর এটি হচ্ছে শয়তানের অসহ্য শয়তান চায় মানুষকে তার মনুষ্যত্বের জায়গা থেকে নিচে নামিয়ে আনতে আর এই মনুষ্যত্বের জায়গা থেকে নিচে নামিয়ে আনার জন্য মানুষ যেন তার সৃষ্টির মধ্যে পরিবর্তন ঘটায় এটি ব্যাপক ভূমিকা রাখে মানুষ ছেলে হিসেবে মেয়ের অভিনয় করবে মেয়ে হিসেবে ছেলের অভিনয় করবে আল্লাহ সব ও তালার দেওয়া স্বাভাবিক চেহারা আকৃতির বিকৃতি ঘটাবে এগুলো প্রত্যেকটাই তাকে মানুষের জায়গা থেকে নিচে নামিয়ে আনা কোন জায়গায় নামিয়ে আনে যেই জায়গায় ফেরাউনও ছিল না মানে ফেরাউনের অতটুকু আত্মমর্যাদা আত্মসম্মান ছিল আবু জাহাল আবুল হাব নমরুদের অতটুকু আত্মমর্যাদা আত্মসম্মান ছিল যে তারা পুরুষের জায়গা থেকে অন্তত নিচে নামে তাদেরকে কাল্লা যেই সৃষ্টির উপর সৃষ্টি করেছে ওই সৃষ্টির উপর থেকেছে কিন্তু অহংকারের কারণে তাদের ধ্বংস হয়ে গেছে কিন্তু আপনি বা আমরা আমাদের কোনো সন্তানেরা যদি এই ধরনের থিঙ্কিং লালন করে এবং এই ধরনের জিনিস সিলেবাসে ঢুকানো হয় তাহলে তার মানুষত্বটা তার আত্মমর্যাদা আত্মসম্মানটা ফেরাউনের চেয়ে নিম্ন পর্যায়ের নমরুদের চেত নিম্ন পর্যায়ের আবু জাহালের চেয়ে তো মানুষের জায়গা থেকে নিচে নেমে যাবে আর এটা শয়তান চায় যে এটা হোক সংঘটিত হোক তাহলে লিঙ্গের ক্ষেত্রে সমাধান লিঙ্গের ক্ষেত্রে ইসলামের স্পষ্ট বক্তব্য কোরআনের আল্লাহ সুবহানাহু তাআলা এই বিষয়ে আয়াত অবতীর্ণ করে স্পষ্ট করে দিয়েছেন লিল্লাহে মুলকুসামাওয়াল আর্জ আসমান এবং জমিনে একচ্ছত্র রাজত্ব আল্লাহ আল্লাহ যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে যেমন পিতা ছাড়া ঈসা আলাই সালাতামকে সৃষ্টি করেছে পিতা এবং মাতা ছাড়া আদম আলাই সালাতামকে সৃষ্টি করেছে ইয়াহলুক মা এসা যা ইচ্ছা তাই সৃষ্টি করতে পারে ইয়াহা বলি মাই এসা ও ইনায়াসা বলি মাই এসা ও দুকুর আল্লাহ যাকে ইচ্ছা তাকে কন্যা সন্তান দান করেন যাকে ইচ্ছা তাকে পুরুষ সন্তান দান করেন শেষ এই দুটোই লিঙ্গ আল্লাহ নির্ধারণ করে দিয়েছে মানুষের জন্য যে আল্লাহ সুমতাল যাকে চান কন্যা সন্তান দান করেন যাকে চান পুরুষ সন্তান দান করেন এর বাইরে ইসলামের তৃতীয় লিঙ্গের কোনো অস্তিত্ব নাই তাহলে আপনি বলবেন হিজড়াদের কি হবে যেহেতু ইসলাম বেসিক মূলনীতি ঠিক করে দিয়েছে যে লিঙ্গ মাত্র দুটি হয় পুরুষ না হয় নারী তাহলে হিজড়াদের ক্ষেত্রেও আপনি বায়োলজিক্যাল টেস্ট বলেন তাদের শরীরের আকার আকৃতি বলেন দেখে তারা নিজেরাও বুঝতে পারে সমাজের মানুষও সিদ্ধান্ত নিতে পারে ডাক্তারও সার্টিফিকেট দিতে পারে যে তার মধ্যে কোন স্বভাব চরিত্র বেশি আছে কোন হরমোন বেশি আছে ইজি আগের যুগের যখন এরকম মেডিকেল বিজ্ঞান এতটা উন্নত ছিল না তখন বাহ্যিক আকার আকৃতির পরিবর্তন দেখে আগের যুগের ফোকাহারা সিদ্ধান্ত দিয়েছে তোমার কি স্বপ্নদোষ হয় বলে হ্যাঁ স্বপ্নদোষ হয় তোমার কি ঋতু হয় তো বলে হয় স্বাভাবিক যে দুইটা আলামত বাহ্যিক প্রকাশ্যমান সেটির ভিত্তিতে তারা সিদ্ধান্ত নিয়েছে আর এখন তো আমাদের কাছে আরও ইজি যার এরকম শারীরিক সমস্যা রয়েছে তাকে মেডিকেলে নিয়ে যায় বায়োলজিক্যাল টেস্ট করে পুরুষ হরমোন বেশি আছে না নারী হরমোন বেশি আছে শেষ যদি পুরুষ হরমোন বেশি থাকে সে পুরুষ হিসেবে গণ্য হবে সমাজে তার জন্য নারীদের বেশ ধারণ করা হারাম হিসেবে বিবেচিত হবে সমাজে যার মধ্যে নারী হরমোন আছে তার উপর নারীদের সকল বিধিবিধান আরোপ হবে কোন লিঙ্গের সুযোগ ইসলামে রাখাই হয় না সুযোগ এবং মানুষের পক্ষ সম্ভব নয় যে মানুষ টোটালি নিজের শরীরকে পুরুষ থেকে মহিলায় পরিবর্তন করবে কেন সম্ভব নয় আপনারা গবেষণা করে দেখেন মেডিকেল সায়েন্সে যে আপনি বাহ্যিকভাবে হয়তো আপনার কিছু বাহ্যিক রূপের পরিবর্তন ঘটাতে পারবেন কিন্তু যে হরমোন আল্লাহ সভানতার সৃষ্টি করে একজন পুরুষ কখনোই ওই পরিমাণ নারী হরমোন তৈরি করতে পারবে না কিয়ামত হয়ে গেলেও স্বাভাবিক একজন নারী যে পরিমাণ নারী করে এবং নারীর পক্ষ সেটি সম্ভব নয় এক্সচেঞ্জ করে এই পর্যায়ে নিয়ে আসে স্বাভাবিক বাহ্যিক পরিবর্তন ঘটতে পারে কিন্তু সৃষ্টির একদম অভ্যন্তরে মেইন জায়গায় পরিবর্তন সম্ভব নয় তাহলে লিঙ্গ দুটি হয় পুরুষ অথবা স্ত্রী তৃতীয় কোনো লিঙ্গের সুযোগ নয় যাদের শারীরিক সমস্যা আছে তারা হয় পুরুষ হিসেবে সমাজে বিবেচিত হবে অথবা নারী হিসেবে সমাজে বিবেচিত হবে এবং সেই হিসেবে তাদের সকল অধিকার সেই হিসেবে তাদের সকল যা প্রয়োজন স্বাভাবিক যে অধিকার সেগুলো সব তাদেরকে পূরণ করা অতএব এখানে লিঙ্গ বৈষম্য বলার কোনো সুযোগই নাই এটি একটি ফাঁক জেন্ডার ডিসক্রিমিনেশন হচ্ছে শয়তানের একটা ফাঁক তো আল্লাহ তালা আমাদেরকে এই আলোচনাটি সামনে রেখে মাথায় রেখে বুঝার তৌফিক দান করুক এবং আমরা চলমান সরকারের কাছে এই বক্তব্যের জুমার খবর এই জায়গা থেকে উদাত্ত আহ্বান জানাতে চাই যেই ছাত্র জনতার রক্তের উপর এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে এরকম অসংখ্য আহত নিহত পরিবারদের সাথে আমাদের যোগাযোগ আছে তাদের সবাই ইসলামিক ব্যাকগ্রাউন্ড থেকে উঠে আসা ইসলামিক মাইন্ডেড পরিবার থেকে উঠে আসা দরকার হয় এর ওপর চাইলে যে কেউ ডকুমেন্টারও তৈরি করতে পারে আহত এবং নিহতদের পরিবারের তাহলে তাদের চাওয়া পাওয়াকে উপেক্ষা করে তাদের রক্তের উপর একটা রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে আবার সেই রাষ্ট্রের বাইরে থেকে ইম্পর্টেন্ট আমদানি করে আমাদের শিক্ষা এবং আমাদের সংস্কৃতি বিরোধী কিছু চাপিয়ে দেওয়া হবে এটি কখনোই হতে দেওয়া হবে না এবং এটি কখনোই বাস্তবায়ন করা কারোর জন্য উচিত হবে না তো আমরা উদাত্ত আহ্বান জানাবো যে অবশ্য অবশ্যই শিক্ষা সংস্কার কমিটিতে একজন আলেমকে অন্তর্ভুক্ত করা এবং শিক্ষা সংস্কার কমিটিতে যারা চিহ্নিত ইসলাম বিদ্বেষী আছে অথবা যারা চিহ্নিত সমকামিতার সাপোর্টার আছে তাদেরকে অবশ্যই শিক্ষা সংস্কার কমিটি থেকে বাদ দিতে হবে এবং বাদ দিয়ে অতীতে বহু শিক্ষা কমিশন হয়েছে আঠারোশো বিরাশি সালে ব্রিটিশ সরকার করেছিল হান্টার শিক্ষা কমিশন তারপরে পাকিস্তান প্রতিষ্ঠা হওয়ার পর প্রথম শিক্ষা কমিশন মাওলানা আকরাম খান নেতৃত্ব হয়েছিল উনিশশো এবং উনিশশো সালে বাংলাদেশ প্রতিষ্ঠা হওয়ার পর অসংখ্য শিক্ষা কমিশন হয়েছে তার মধ্যে একটি শিক্ষা কমিশন খুবই অবহেলিত যেটি দুই সালে ডক্টর আব্দুল বাঈ রাহে নেতৃত্ব হয়েছিল যেটির প্রস্তাবনাগুলো পরবর্তী কোনো সরকারই কখনো আমলে নেয়নি বা গ্রাহ্য করেন বরং এড়িয়ে গিয়ে আবার নতুন শিক্ষা কমিশন তৈরি করেছে আমি মনে করি কারো যদি স্টাডি করার প্রয়োজন হয় তাহলে অবশ্যই উনিশশো একান্ন মওলানা আক্রামখার শিক্ষা কমিশন এবং দুই হাজার একের ডক্টর আব্দুল বাড়ি রহমার শিক্ষা কমিশন এবং এই দুই কমিশনের প্রস্তাবনাগুলি স্টাডি করা এবং এমন একটা সমন্বিত সিলেবাস নিয়ে আসা যে সমন্বিত সিলেবাসে এত বিভেদ জেনারেল মাদ্রাসা আলিয়া কৌমি এই এত বিভেদ না রেখে এমন একটি সমন্বিত সিলেবাস করা যে সমন্বিত সিলেবাসে যেমন দুনিয়াবী শিক্ষা থাকবে তেমন দিনের পরিপূর্ণ শিক্ষা থাকবে আমাদের সন্তানেরা যদি ইংরেজি ভাষা শিখতে পারে তা আরবি ভাষা শিখতে পারবে না পারবে কঠিন কিছু না মাদ্রাসার ছাত্ররা শিখতেছে তো আপনি যে কোনো একটা উন্নত মাদ্রাসায় যান গিয়ে দেখুন মাদ্রাসার ছাত্র আরবিও শিখতেছে ইংরেজিও শিখতেছে তো এই জিনিসটা আপনি টোটাল সারা বাংলাদেশে বাস্তবায়ন করলে কি এক সমন্বিত সিলেবাসের মধ্যে আরবি শিক্ষাও বাধ্যতামূলক করেন ইংরেজি শিক্ষাও বাধ্যতামূলক করেন দুনিয়াবী যে শিক্ষাগুলো আছে সেটিও বাধ্যতামূলক করেন কোরআন এবং রাসুলসুল ইসলামের জীবনী বাধ্যতামূলক করেন ক্লাস টেন পর্যন্ত এমন একটা সিলেবাস করেন যেখানে মাদ্রাসা ছাত্র ভর্তি হতে পারবে জেনারেল স্টুডেন্টও ভর্তি হতে পারবে এবং সবাই প্রথমে আগে প্রকৃত মানুষ এবং আদর্শ মানুষ হবে তারপরে ইঞ্জিনিয়ার অথবা ডাক্তার হবে মেশিন তৈরি যেন না হয় টাকা কামানোর মেশিন তৈরি যে সেকুলার যে শিক্ষা সিস্টেম এটি যেন না হয় ইসলামের শিক্ষার মূল উদ্দেশ্য কি তালিম ইসলাম কেন দিতে যায় তালিম মানে শিখানো তার বিয়াত করার জন্য আরবিতে আপনাদেরকে বুঝায় ইসলামের সারমর্মটা এই শিক্ষা কেন্দ্রিক যে ইসলাম তা আলিম দিতে চাই তার বিয়াত করার জন্য তার বিয়াহ মানে প্রশিক্ষণ দিয়ে মানুষকে মানুষ বানানো আদর্শ মানুষ বানানো নবী রাসুলের মতো আদর্শ উন্নত চরিত্রের মানুষ বানানো তার জন্য তা আলিম লাগবে শিক্ষা লাগবে তাহলে শিক্ষার বেসিক যে জিনিসটা পূরণ করতে হবে অবশ্যই সেটি হচ্ছে মানুষকে উন্নত চরিত্রের মানুষ বানাতে হবে তারপরে তাকে ডাক্তার ইঞ্জিনিয়ার বিজ্ঞানী যা ইচ্ছা তাই তৈরি করতে পারেন আলেম স্কলার যা ইচ্ছা তাই তৈরি করতে পারেন